তাওয়াংয়ের সকালটা আজ একদমই অন্যরকম। হাওয়ায় আছে এক অদ্ভুত নীরবতা, আর পাহাড়ের কোলে ছড়িয়ে পড়ছে যেন প্রার্থনার সুর। আজ আমরা চলেছি সেই সীমান্তের পথে, BUMLA PASS, যেখানে ভারত আর চীনকে আলাদা করে রেখেছে সেই নীরব রেখা। এখানে দাঁড়িয়ে অনুভব করা যায় আমাদের সেনাদের সাহস, দেশের সীমান্তের গর্ব আর প্রকৃতির সেই চিরন্তন মহিমা। পথে নামলেই দেখা মেলে এক স্বপ্নের জলে, মাধুরী লেক, যার নাম সঙ্গেশ্বর লেকও, যার নীল জল আকাশের রং প্রতিফলিত করে আর চারপাশের পাহাড় যেন পাহারা দেয় তার সৌন্দর্যকে। হিমশীতল বাতাসে এই লেকের পাশে দাঁড়িয়ে মনে হয় সময় যেন আবার থেমে গেছে, শুধু মন ভরে যায় শান্তি, শান্তি আর শান্তিতে। আর দিনের শেষে TAWANG MONASTERY, Arunachal প্রদেশের হৃদয়, বিশ্বাসের প্রতীক। প্রার্থনার পতাকা উঠছে বাতাসে, সন্ন্যাসীদের মন্ত্রে ভরে যাচ্ছে চারদিক, আর পাহাড়ের কোলে বেজে উঠছে এক অনন্ত প্রশান্তি। তো আজকে থার্ড ডে আমাদের। কালকে রাতে তাওয়াংয়ে দারুণ ঠান্ডা ছিল, আর কালকে সত্যি কথা বলতে কি ঘুমটাও খুব ভালো হয়েছে একটা দারুণ ডিনার করার পর। তো আজকে সকালবেলা একটা খুব সুন্দর ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সেই দিনটার জন্য। আজকে আমরা যাব হচ্ছে BUMLA PASS। তো BUMLA PASS জানেন আপনারা, BUMLA PASS হচ্ছে India China border. 1962 ওয়ারের সাথে এটার একটা মানে অনেক বড় তাৎপর্য জড়িয়ে আছে। তো যাই হোক, সেই সমস্ত গল্প তো আপনাদের সেখানকার বিউটি দেখাতে দেখাতে বলবো। বাট একটা কথা বলে রাখি, বুমলা পাসে কিন্তু আপনার মোবাইল অ্যালাউ নেই, যেখানে আর্মিরা নিয়ে যায়, তো সেইটা আমি আপনাদের দেখাতে পারবো না। বাকি BUMLA PASS অবধি যে রাস্তাটা, আর আমরা আজকে মাধুরী লেকও যাবো, বা সাঙ্গেতসার লেক যেটাকে বলে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বেরিয়ে পড়েছি, আপনাদের চারিদিকে ন্যাচারাল বিউটি এবং সব কিছু শেয়ার করছি।
Ground discipline.
বুমলার রাস্তায় যেতে যেতে এখন আমরা দাঁড়িয়ে পড়েছি পিটি টিসো লেকের সামনে। রাস্তা থেকেই দেখা যায়। তো ফেরার সময় ইচ্ছা আছে একটু নিচের দিকে যাবার, যদি পসিবল হয়। তো বুঝতে পারছেন পিছনের বিউটি ব্যাকগ্রাউন্ড পাগল করে দেবে মন। তো সকালবেলা মানে বেরিয়ে একটু টায়ার্ড ফিল হচ্ছিল, কালকে যেহেতু খুব হেকটিক ডে ছিল, এইসব দেখে তো মন পুরো চাঙ্গা হয়ে যায়, দুর্দান্ত লাগছে। কি বলো? কৃত্তিকা তো ছবি তুলছে, আমি কিছু শর্টস নিই, আপনাদের শেয়ার করি। তাওয়াং শহর পেরিয়ে বুমলা পাসের পথে উঠলেই মনে হয় যেন এক নতুন দুনিয়ায় পা রাখছি। পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা রাস্তা, এক পাশে গভীর উপত্যকা আর অন্য পাশে সবুজ পাহাড়ের সারি। রাস্তায় উঠছে রঙিন প্রেয়ার ফ্ল্যাগস, তার শব্দ যেন পাহাড়ের সঙ্গে কথাবার্তা বলছে। প্রতিটি বাঁকে বদলে যায় দৃশ্য, কোথাও নরম কুয়াশা, কোথাও সূর্যের আলো ঝরে পড়ছে পাথরের গায়ে। বুমলার পথে এগোতে এগোতে মনটা ভরে যায় এক অদ্ভুত গর্বে। এই পথ শুধু সুন্দর নয়, এই দেশের সীমান্তের প্রতীক, যেখানে প্রকৃতির সৌন্দর্য আর সেনাদের সাহস একসঙ্গে দাঁড়িয়ে আছে বুক চিতিয়ে। তো বুমলা পাসের পুরো হিস্ট্রি ব্রিফিংটা এখানে আর্মি অফিসাররা আমাদের বললো। ওখানে অ্যাজ আমাদের বলেছিলাম ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ নেই। আমরা এই বেসটাতে ফিরে এসেছি। এখানে বললো আপনারা এই ফ্ল্যাগ ট্যাগ, এই যে টুকটাক এই জিনিসগুলো আছেন, এগুলোর ভিডিও করতে পারবেন। তো মানে সত্যি নিজেকে খুব গর্ববোধ হয় এইসব জায়গায় এলে, যে মানে সত্যি ইন্ডিয়ান আর্মি কী করেনি আমাদের জন্য, এইটা ভেবে। মানে সেই 1962 ওয়ার থেকে আজও এই কনকনে ঠান্ডার মধ্যে মানে সম্পূর্ণ রক্ষা করে যাচ্ছে ভারতবর্ষকে শত্রুদের হাত থেকে। বাট একটা জিনিস খুব ভালো লাগলো দেখে, সেটা হচ্ছে ইন্ডিয়া চায়না সম্পর্ক এখন অনেক ভালো, এখানে অনেক পিসফুল। ওখানে চাইনিজ আর্মিরাও ছিল, ইন্ডিয়ান আর্মি চাইনিজ আর্মি নিজেদের মধ্যে গল্প করছে, হাত দেখাচ্ছে, হাত মানে এরকম ভালো, মানে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ তৈরি হয়ে গেছে এখন রিসেন্টলি।
যেটা দুই দেশের জন্য ভালো, দুই দেশের ইকোনমির জন্য ভালো। তো তাছাড়াও মানে সত্যি বলছি, মানে এই সমস্ত হিস্ট্রি শুনে আর মানে যে আর্মিরা মানে আমাদের দেখে ওরা খুব মানে এনার্জি ফিল করে, মানে ওরা বলছে যে আপনারা আসছেন আমাদের, হ্যাঁ আপনারা আসছেন আমাদের এখানে নিজেদের কনফিডেন্স বাড়ছে যে সত্যি মানে চাইনিজদের দিকে তো কোনো লোকই নেই, ওরা তো এখানে আসেই না, বাট ইন্ডিয়ান ভর্তি, ইন্ডিয়ান সাইডে যারা এই বর্ডার দেখতে আসে, আর ওরা একটা পজিটিভ ভাইবস পায়, পজিটিভ এনার্জি পায় এটা থেকে।
कि आप लोग ही हमारा हौसला बढ़ाते हैं। একদম।
মানে সত্যি বলছি মানে দুর্দান্ত।
তবে আমি একটা কথা বলতে চাই, আমি অনেককেই দেখলাম মানে বলা উচিত কুচিত না না, বোকার মতো এখানে এসে ভিডিও করছে, ফটো তুলছে, মানে বারণ করছে যখন কেন করছে, আপনাদের রক্ষা করার জন্য বলছে।
আর খুব সেন্সিটিভ এরিয়া, মানে একটা ছোট কোনো মানে ফুটেজও যদি লিক হয়ে যায় সেটা হয়তো আমাদের সিকিউরিটির জন্য খারাপ।
সেন্সিটিভ এরিয়া। হ্যাঁ একদমই। তো এই সমস্ত খুব ছোট ছোট বিষয়গুলো নিয়ে মানুষ এতটা ক্যাজুয়াল কেন আমি জানি না, মানে মানুষ এতটা কিভাবে ইরেসপন্সিবল হতে পারে।
তো ক্যাজুয়াল। তো যাই হোক, আমি আমার ভিউয়ার্সদের বলবো আপনারা এখানে আসলে যে রেস্ট্রিক্টেড এরিয়া যেখানটা আছে আপনারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্লিজ করবেন না।
যে কোনো রেস্ট্রিক্টেড এরিয়াতেই, যে কোনো
যেখানটা অ্যালাউ ভিডিও করা, আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এখানটা ভিডিও করা অ্যালাউ, সেই জন্য আমরা ভিডিও করছি, আদারওয়াইজ আমরা ফোনটা পকেট থেকে বেরও করিনি।
অ্যালাউ করেছে। না, আমার তো ফোন সুইচ অফ, আমি তো করিনি।
ও হ্যাঁ, এখানে একটা মজার জিনিস, ফোনে কিন্তু চাইনিজ নেটওয়ার্ক ধরছে, টাইম জোনও চেঞ্জ হয়ে যাচ্ছে,
মজার কিছু নেই, নেটটা অন থাকলে পয়সাটা কাটবে।
রোমিং কাটবে। তো যাই হোক, মানে সত্যি খুব ভালো লাগলো এই জায়গাটা। আর দেখাবার কিছু নেই, এই স্টোরিটা ইন্দো চায়না 1962 ওয়ার, সেটাই আমাদের ব্রিফিং করলো। আপনারা যারা এসেছেন তারা জানেন, যারা আসেননি তারাও অনেকে জানেন। এই জায়গাটা অবশ্যই আসুন, লাইফে একবার আসুন, খুব সুন্দর ঐতিহাসিক একটা জায়গা। আর কি, আর তো কিছু বলার নেই। এবার আমরা যাব সাঙ্গেতসার লেক, যেটা মাধুরী লেক নামেও পরিচিত। তো এখান থেকে এবার বেরোবো আমরা, যাবো সাঙ্গেতসার লেকের দিকে।
মারাত্মক ঠান্ডা এই জায়গাটায়, মারাত্মক ঠান্ডা, মানে এত কিছু পরেও ঠান্ডা লাগছে।
প্রচণ্ড মাইনাসে টেম্পারেচার তো হবেই হবে, 100%। যাই, এবার সাঙ্গেতসার লেকের দিকে যাওয়া যাক। বুমলা পাসের ইতিহাসের সাক্ষী হওয়ার পর আমরা রওনা দিলাম সাঙ্গেতসার বা মাধুরী লেকের পথে। পাহাড়ি রাস্তা ধরে গাড়ি যখন ধীরে ধীরে নামছে, চারপাশের দৃশ্য যেন আরও রঙিন হয়ে উঠছে। আকাশটা একটু নীল, হাওয়ায় আছে অদ্ভুত প্রশান্তি, আর পথে দেখা মিলেছে ছোট ছোট সেনাঘাঁটি, যারা নিঃশব্দে পাহারা দিচ্ছে এই শান্ত পাহাড়কে।
BUMLA PASS ঘুরে আমরা ফাইনালি চলে এসেছি মাধুরী লেক। মাধুরী লেক নামটা বলা একদমই উচিত নয়। অ্যাকচুয়ালি এই লেকটার নাম হচ্ছে চঙ্গুৎসার লেক। এবার কি করে এই নামটা এলো সেটাই আপনাদের আমি আজকে বলবো। তো এখন আছি সাঙ্গেতসার লেক। এই যে দেখছেন লেখা আছে সাঙ্গেতসার লেক, কিন্তু লেজেন্ড সেজ এই নামটা ভুল। এই লেকটার অ্যাকচুয়াল নাম হচ্ছে চঙ্গুৎসার লেক। কি করে এসছে নামটা, তাই না? জেমিথাং বলে একটা জায়গা আছে অরুণাচল প্রদেশে, আমরা কাল যাব, আমাদের যাওয়ার প্ল্যানও আছে। তো জেমিথাংয়ের যারা মেষ পালক ছিল বা ইয়াক পালক ছিল, তাদেরই জমি ছিল এইখানটা। এই যে পুরো মাধুরী লেক বা সাঙ্গেতসার লেক, চঙ্গুৎসার লেক যাই বলি না কেন, এইটা ছিল তাদের জমি। তো এইখানকার লোকাল যারা মেষ পালক বা ইয়াক পালক ছিল, তারা এখানে তাদের ইয়াক, মেষ, গরু আরও যে গবাদি পশু আছে তাদেরকে চড়াতে নিয়ে আসতো। তার এগেনস্টে সেই জেমিথাংয়ের জমি মালিকরা নিত বছরে 5টা করে রূপোর কয়েন। এটা ছিল তাদের ট্যাক্স। টিবেটান ভাষায় রূপোর কয়েনকে বলা হয় চো, আর সার কথার মানে হচ্ছে এমন জমি যেখানে মেষ পালন করা হয়, মেষ পালন করার জমি। তো সেই থেকেই নাম এসে গেছিল এই জায়গাটার চঙ্গুৎসার। এবার লেক কি করে তৈরি হলো? 1971 সালে এই জায়গায় একটা ছোট্ট ভূমিকম্প হয়, ফলে একটা ল্যান্ডস্লাইড হয় এই এরিয়ায়। তো ল্যান্ডস্লাইডের ফলে এই জায়গাটা দেবে যায় বা বসে যায়। বসে যাওয়ার ফলে তখন এই লেকটি তৈরি হয় 1971 সালে। কিন্তু 1971 সালের আগের ইতিহাসটা সম্পূর্ণ অন্য। এখানে পালিত হতো মেষ, ইয়াক এবং অন্যান্য গবাদি পশু। আপনারা দেখতে পাচ্ছেন এখনও সেই ডেড ট্রিজ, মানে যেগুলো আপনার ল্যান্ডস্লাইডের পর যে গাছগুলো নিচে রয়ে গেছিলো সেইগুলো কিন্তু এখনও সেখানে সেমভাবে দাঁড়িয়ে আছে। মৃত গাছ, কিন্তু গাছের গুঁড়িগুলো এখনও দাঁড়িয়ে আছে। ইতিহাসটা কিন্তু আমার কাছেও খুব ফ্যাসিনেটিং, আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। আর যখন আপনারা আসবেন এই জায়গাটায়, একটা জিনিস রিকোয়েস্ট করছি আপনাদের, সাঙ্গেতসার বা মাধুরী নয়, লেকটার নাম কিন্তু চঙ্গুৎসার লেক, এটা কিন্তু মনে রাখবেন।
সাঙ্গেতসার লেকে কিন্তু একটা আর্মি ক্যাফেও আছে, তো এখানে ম্যাগি, ছোলা বাটারা, রাজমা চাওয়েল, চা, কফি এগুলো তো পাওয়াই যায়। ফর ইনফরমেশান, আপনারা যদি আপনাদের খিদে পেয়ে যায় ঘুরতে ঘুরতে, এখানে ফেয়ার প্রাইসে ভালো খাবার সবসময় পেয়ে যাবেন। যাই হোক, লেক দেখা শেষ, এবার আমরা যাচ্ছি তাওয়াং টাউনের দিকে। এখন বাজে 1:45। টার্গেট আছে আজকে TAWANG MONASTERY দেখার। বেরিয়ে পড়ি, এখান থেকে 1.5 ঘন্টা সময় লাগবে তাওয়াং যেতে। তারপর ডিসিশান নেবো আমরা তাওয়াংয়ে গিয়ে যে আজকে আমরা মোনাস্ট্রি দেখবো না কাল দেখবো। আপাতত তাওয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। ঠান্ডায় কথা জড়িয়ে যাচ্ছে। অ্যাজ প্ল্যান্ড আমরা এসে গেছি TAWANG MONASTERY, the second largest monastery in the world after the Lhasa. তো একটু হোটেলে গেছিলাম আমরা, হোমস্টেতে আমরা একটু ফ্রেশ হয়েছি। আমরা চেনেন আজকে খুব সকালে বেরিয়েছিলাম, আর ওপর থেকে না মানে ওপরের ড্রেসটা পুরো অন্য ছিল, আমাদের একটু উলেন জামা প্যান্ট পরতে হয়েছিল কারণ ওপরে ঠান্ডা। এসে গেছি তাওয়াং মোনাস্ট্রিতে, একটু ফ্রেশ হয়ে যাই, ভেতরটা যাই, আপনাদের যতটা সম্ভব যতটা অ্যালাউ ভিডিও করার শর্টস দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। অরুণাচল প্রদেশের হৃদয় পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে এক অনন্ত শান্তির প্রতীক TAWANG MONASTERY, যা শুধু ভারতের নয়, পুরো এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ মঠ। 1680 সালে লামা লড্রে গিয়াৎসো পঞ্চম দালাই লামার আশীর্বাদে এই মোনাস্ট্রিটি প্রতিষ্ঠা করেন। তাওয়াং শব্দের অর্থই হল চোয়ে ওয়াং, অর্থাৎ দিব্যস্থানের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত।
TAWANG MONASTERY-র যে টেম্পলটা মেন, সেটা আমরা দেখলাম। আর এখন আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এগুলো হচ্ছে লামাদের থাকার ঘর আর কি, মানে কটেজেস যাকে বলে। তো এইগুলোতেই ওরা থাকে, এই যে আমার দুপাশে। আর এই পিছনে যেটা, এটাই হচ্ছে মেন টেম্পল। টেম্পলটা তো আপনাদের দেখালাম। এই কটেজেসের মধ্যে দিয়ে আমরা এবার যাচ্ছি পার্কিংয়ের দিকে। খুব সুন্দর লাগলো তাওয়াং মোনাস্ট্রি, শান্তশিষ্ট পরিবেশ অ্যাজ ইউজুয়াল। আর তাওয়াং মোনাস্ট্রির সাথে ভুটানের জংগুলোর অনেক সিমিলারিটি আছে,
স্বাভাবিক, সেটাই স্বাভাবিক, জংয়ের সিমিলারিটিস আছে,
অনেকটাই সিমিলারিটিস আছে। আর তার কারণটা হচ্ছে মানে জিওগ্রাফিটা অলমোস্ট পাশাপাশি, মানে ভুটান আর অরুণাচল একদমই পাশাপাশি, কালচারাল সিমিলারিটিসও এদের প্রচুর। তো যাই, এখন আমরা সামনের দিকে পার্কিংয়ের দিকে যাচ্ছি। আমাদের আজকে একটা লেজার শো আছে তাওয়াংয়ে, সেটা আমরা দেখবো। সেখানে রিপোর্টিং টাইম 5:30, আর এখন বাজে হচ্ছে 4:45। তো ওদিকে এবার যেতে হবে। তাওয়াং মোনাস্ট্রি শুধু ধর্মস্থান নয়, এটা একটা জীবন্ত ইতিহাস, যেখানে সংস্কৃতি, প্রার্থনা আর প্রকৃতি মিলেমিশে এক হয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হয় হাওয়ায় যেন প্রার্থনার মন্ত্র উচ্চারণ করছে, আর পাহাড়ের প্রতিধ্বনি বলছে শান্তি এখানেই আছে।